আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো। তো আপনারা আমার কথাগুলো যদি একটু মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। শুরুতে আমি আপনাদেরকে বলবো, তো আমার এক প্রবাসী ভাই, তিনি আমেরিকা থাকে। তো আমেরিকা থেকে ভাই অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখে। তো ভাই একদিন হঠাৎ করে আমার সাথে যোগাযোগ করলো যে ভাই আপনার দোকানটা কোথায়? তো ভাইয়ের সাথে আমি কথা বললাম যে ভাই আমার দোকানটা হচ্ছে মিড়াপাড়া মসজিদের সাথে। তো মিড়াপাড়া মসজিদ এটা কোথায়? এটা হচ্ছে রিকাবি বাজার মীরকাদিম পৌরসভা। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো, তো ভাইয়ের বাসাটা হচ্ছে মূলত তিনতলা ডুপ্লেক্স বাড়ি। তো যখন সময় হবে তখন ভাইয়ের বাসাটা সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি আপনাদেরকে যে কাজগুলো করছি সেই কাজগুলোর ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপাতত ভাইয়ের বাসাটায় তিন পিস থাই জানলা হবে। যেমন ভাইয়ের বাসাটায় যে তিন পিস থাই জানলাগুলো লাগাবো সেগুলো এখন ভাইয়ের বাবা মা আপাতত থাকবে। যখন ভাইয়ের বাসায় নিচ থেকে উপর পর্যন্ত থাই জানলা লাগানো হবে, আপনি নিচ থেকে উপর পর্যন্ত থাই হবে প্রায় পঞ্চান্ন পিস। তো ভাইয়ের বাসাটা যখন থাই জানলা কমপ্লিট করা হবে এবং সেই সাথে ভাইয়ের বাসায় সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, এমনকি ছাদের রেলিং, সেই সাথে কাটিং ওয়াল করানো হবে। তো ভাই একদিন শৌখিন মানুষ, ভাই আমাকে বলেছে যে সবুজ ভাই আপনার সাথে আমি কাজ করব এবং আপনার কথাগুলো আমার খুব ভালো লেগেছে, আপনার আপনার কাছে আমি কাজ দেব, কিন্তু আপনি আমাকে জিনিসে ঠকাবেন কিন্তু মালে ঠকাবেন না। তো আপনার ভাইয়ের সাথে আমি যেই কমিটমেন্ট করেছি ইনশাল্লাহ সেই কমিটমেন্ট অনুযায়ী আমি আপনার ভাইয়ের বাসায় কাজ করে দিচ্ছি। তো এখানে যে থাই জানলাগুলো দেখতে পাচ্ছেন, এই থাই জানলাগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কাই দিয়ে তৈরি করা এবং গ্লাসটা হচ্ছে নাসির গ্লাস সিক্স মিলি। তো আপনারা যদি আমার কাছ থেকে কাই দিয়ে নাসির গ্লাস আমার কাছ থেকে এরকম ধরনের থাই জানলা তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট পড়ব চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা হলে আপনি আমার কাছ থেকে এরকম ধরনের থাই জানলা তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আমরা সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। আর আমাদের দোকানে শুধু থাই জানলা না, আমাদের দোকানে এসএস এর কেচি গেট, এসএস এর সিঁড়ির রেলিং, এসএস এর ছাদের রেলিং, এসএস এর বক্স গেট, এসএস এর বারান্দার গ্রিল, ধরতে গেলে একটি বিল্ডিং করতে যা কিছু লাগে সব কিছুই আমরা তৈরি করে থাকি। কিংবা আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো। তো এখানে সিলিকন লাগানো হচ্ছে, মানে সম্পূর্ণ কাজের ফিনিশিং শেষ হওয়ার পর আমরা সিলিকন লাগাই। সিলিকনটা আমরা চার পাশ দিয়ে দিই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি আমি। আসসালামু আলাইকুম।